প্রিয় দর্শক, জানিয়ে দেব আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট আন্তর্জাতিক বাংলা খবর। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। যদি মনে হয় ডুবে যাচ্ছি, তাহলে পুরো বিশ্বের অর্ধেক সঙ্গে নিয়ে ডুবব। পাকিস্তানের সেনাপ্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির প্রকাশ্যে ঘোষণা করেছেন, ভবিষ্যতে ভারতের সঙ্গে যুদ্ধে পাকিস্তান যদি অস্তিত্ব সংকটে পড়ে, তবে তারা বিশ্বের অর্ধেককে সঙ্গে নিয়ে ধ্বংস হবে। তিনি বলেন, আমরা পারমাণবিক শক্তিধর দেশ। যদি আমাদের মনে হয় আমরা ডুবে যাচ্ছি, তাহলে আমাদের সঙ্গে বিশ্বের অর্ধেককে নিয়ে ডুবব। পাকিস্তানি বংশোদ্ভূত মার্কিন ব্যবসায়ী ও টাম্পার সম্মানসূচক কনসাল আদনান আসাদের আয়োজিত এক নৈশভোজে এ বক্তব্য দেওয়া হয়। অনুষ্ঠানে প্রায় একশো কুড়ি জন ফ্লোরিডা ভিত্তিক পাকিস্তানি বংশোদ্ভূত অংশ নেন। মুনির গত দুই মাসে দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্র সফর করছেন। এর আগে আটাইশ জুন তিনি প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে হোয়াইট হাউসে মধ্যাহ্নভোজে অংশ নিয়ে ট্রাম্পকে শান্তি প্রতিষ্ঠায় ভূমিকার জন্য নোবেল পুরস্কারের সুপারিশ করেছিলেন। ফ্লোরিডার অনুষ্ঠানেও তিনি সেই প্রস্তাব পুনর্ব্যক্ত করেন। ভারতের ইন্দুস নদীর উপর বাঁধ বা অন্য কোনো অবকাঠামো নির্মাণের পরিকল্পনা নিয়ে মুনির কড়া হুঁশিয়ারি দেন। তিনি বলেন, এমন কিছু হলে পাকিস্তান সেটি ধ্বংস করতে দ্বিধা করবে না, কারণ তাদের মিসাইলের কোনো ঘাটতি নেই। পাহালগাম সন্ত্রাসী হামলার পর ভারত ইন্দুস ওয়াটার্স ট্রিটি স্থগিত করায় পঁচিশ কোটি মানুষ অনাহারের ঝুঁকিতে পড়তে পারে বলে দাবি করেন মুনির। তার ভাষায়, আমরা অপেক্ষা করব ভারত বাঁধ তৈরি করুক, আর তৈরি করলেই দশটি মিসাইল দিয়ে ধ্বংস করব। ইন্দুস নদী ভারতীয়দের পারিবারিক সম্পত্তি নয়, আমাদের মিসাইলের কোনো অভাব নেই, আলহামদুলিল্লাহ। বিশেষজ্ঞদের মতে, যুক্তরাষ্ট্রের সঙ্গে পাকিস্তানের নবায়নকৃত ঘনিষ্ঠ সম্পর্কই মুনিরকে এমন স্পষ্ট ও আগ্রাসী হুমকি দেওয়ার সাহস জুগিয়েছে, তাও আবার আতিথ্যদাতা দেশের মাটিতে। ফ্লোরিডা সফরে মুনির যোগ দেন যুক্তরাষ্ট্রের সেন্ট্রাল কমান্ডের প্রধান জেনারেল মাইকেল কুরিলার বিদায়ী অনুষ্ঠানে। কুরিলাকে গত ছাব্বিশ জুলাই পাকিস্তান তাদের অন্যতম সর্বোচ্চ বেসামরিক সম্মান নিশান ই ইমতিয়াজ প্রদান করে প্রায় দুই দশকের মার্কিন উপেক্ষার পর পাকিস্তানের প্রতি যুক্তরাষ্ট্রের আগ্রহ ফিরিয়ে আনতে। এই সফরে মুনির দেখা করেন কুরিলার উত্তরসূরি অ্যাডমিরাল ব্র্যাড কুপার এবং যুক্তরাষ্ট্রের Joint Chiefs of Staffs chairman General Dan কেইনের সঙ্গে। সাম্প্রতিক চার দিনের ভারত পাকিস্তান সংঘর্ষ প্রসঙ্গে মুনির ধর্মীয় উদ্ধৃতি টেনে বলেন, এটি পাকিস্তানের সার্বভৌমত্বের লঙ্ঘন, যেখানে নিরীহ বেসামরিক নাগরিকদের শাহাদত ঘটেছে। তিনি আবারও ঘোষণা করেন, কাশ্মীর পাকিস্তানের জীবনী শক্তির শিরা। তবে বেশিরভাগ অপেক্ষকের মতে, গত বাইশ এপ্রিল জম্মু কাশ্মীরের পাহালগামে পাকিস্তানি অনুপ্রবেশকারীদের পরিচালিত সন্ত্রাসী হামলায় ছাব্বিশ জন সাধারণ মানুষকে ধর্মীয় পরিচয়ের ভিত্তিতে হত্যার নেপথ্যে মুনিরের এমন উগ্র ধর্মীয় বক্তব্যই বড় কারণ। মুনিরের ভারত বিরোধী বিস্তৃত হুমকির মধ্যে ছিল পূর্ব ভারত থেকে হামলা শুরু করে পশ্চিম দিকে অগ্রসর হওয়ার ইঙ্গিত, যা সম্ভবত দিল্লির সাম্প্রতিক বাংলাদেশ সংক্রান্ত অস্থিরতার প্রতি ইঙ্গিতবহ। তিনি ভারতের যুক্তরাষ্ট্রের সঙ্গে বাণিজ্যিক টানাপোড়েন নিয়েও কটাক্ষ করেন এবং পাকিস্তানের ওয়াশিংটন ও বেইজিংয়ের সঙ্গে সমান্তরাল সম্পর্ক বজায় রাখার সক্ষমতা নিয়ে গর্ব প্রকাশ করেন। পাকিস্তানি সামরিক ওয়েবসাইটগুলি মুনিরের বক্তব্য উদ্ধৃত করে বলেছে, দেশটির কূটনৈতিক ও নিরাপত্তাজনিত সাফল্য আল্লাহর রহমত, জাতীয় একতা, দূরদর্শী নেতৃত্ব এবং সশস্ত্র বাহিনীর অতুলনীয় পেশাদারিত্বের ফসল।
এদিকে গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার চার সাংবাদিক নিহত।
ফিলিস্তিনের গাজায় ইসরায়েলি হামলায় আল জাজিরার চার সাংবাদিক নিহত হয়েছেন। গতকাল রোববার এ ঘটনা ঘটে বলে গাজার আল শিফা হাসপাতালের পরিচালক জানিয়েছেন। নিহত ব্যক্তিরা হলেন আল জাজিরা আরবির পরিচিত সংবাদদাতা আল শারিফ আঠাশ, সংবাদদাতা মোহাম্মদ কুরাইকেহা, ক্যামেরা অপারেটর ইব্রাহিম জাহের ও মোহাম্মদ নুফান। আল শারিফ উত্তর গাজা থেকে দীর্ঘদিন ধরে নিয়মিত প্রতিবেদন করে আসছিলেন। গতকাল আল শিফা হাসপাতালের প্রধান ফটকের বাইরে সাংবাদিকদের জন্য স্থাপিত একটি তাঁবুতে ইসরায়েলি হামলায় মারা যান তিনি। নিহত হওয়ার কিছুক্ষণ আগে এক্সে, সাবেক টুইটারে আল শারিফ লিখেছেন, গাজা নগরীর পূর্ব ও দক্ষিণ অংশে তীব্র বোমাবর্ষণ শুরু করেছে ইসরায়েল। তার শেষ ভিডিওতে ইসরায়েলের ভয়াবহ ক্ষেপণাস্ত্র হামলার তীব্র বিস্ফোরণের শব্দ শোনা যায়। এতে অন্ধকার আকাশ মুহূর্তের জন্য কমলা আলোয় আলোকিত হয়ে ওঠে। আল শারিফকে হত্যার পর এক বিবৃতিতে ইসরায়েলি সেনাবাহিনী তার বিরুদ্ধে হামাসের একটি শাখার নেতৃত্ব দেওয়ার অভিযোগ করেছে। ফিলিস্তিনি ওই সংগঠনের সঙ্গে তার সম্পৃক্ততার সুনির্দিষ্ট প্রমাণ সম্বলিত নথি তাদের কাছে আছে বলে দাবি করেছে তারা। তবে ইউরো মেডিটেরেনিয়ান হিউম্যান রাইটস মনিটরের বিশ্লেষক মোহাম্মদ শেহাদা আল জাজিরাকে বলেন, আল শারিফের হিংস্র কর্মকাণ্ডে জড়িত থাকার কোনো ধরনের প্রমাণ নেই। তার ভাষায়, সকাল থেকে সন্ধে পর্যন্ত ক্যামেরার সামনে দাঁড়িয়ে থাকাই ছিল তার প্রতিদিনের রুটিন। সম্প্রতি Al Jazeera media network Gaza উপত্যকায় তাদের সাংবাদিকদের, বিশেষ করে আল শারিফকে লক্ষ্য করে ইসরায়েলি।
অপরদিকে সেনাবাহিনীকে দ্রুত গাজা সিটি দখলের নির্দেশ নেতানিয়াহুর। ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রিসভা গাজা সিটি দখলের পরিকল্পনা অনুমোদন করেছে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু। রোববার দশ আগস্ট জেরুজালেমে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, যুদ্ধবিরতি নিয়ে মাসের পর মাস আলোচনায় কোনো ফল আসেনি। খবর সাফাক নিউজ। তার অভিযোগ, হামাস এমন শর্ত দিয়েছে যা মূলত ইসরায়েলের কাছে আত্মসমর্পণের সমান। এর মধ্যে রয়েছে গাজা উপত্যকা থেকে সম্পূর্ণ সেনা প্রত্যাহার, বন্দী যোদ্ধাদের মুক্তি এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের বাধ্যতামূলক নিশ্চয়তা, যা ইসরায়েলের ভবিষ্যৎ সামরিক পদক্ষেপ ঠেকিয়ে দেবে। নেতানিয়াহুর দাবি, ইসরায়েলি জিম্মিদের মুক্তির একমাত্র উপায় হল হামাসকে পরাজিত করা। বিকল্প কৌশল হিসেবে অবশিষ্ট হামাস ঘাঁটিকে ঘিরে রেখে অভিযান চালানোর প্রস্তাব মন্ত্রিসভার অধিকাংশ সদস্য অকার্যকর বলে প্রত্যাখ্যান করেছেন। অভিযানের সময়সীমা নিয়ে তিনি বলেন, গাজা সিটি দখলের জন্য সেনাবাহিনীকে দ্রুত সময়সূচি কমানোর নির্দেশ দেওয়া হয়েছে। নেতানিয়াহু দাবি করেন, তার উদ্দেশ্য গাজা দখল নয়, হামাসকে হারানো। তিনি যোগ করেন, দেশের ভেতর ও বাইরে থেকে যুদ্ধ বন্ধ করার প্রবল চাপের মধ্যেও এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে, কারণ আগেভাগে অভিযান থামালে হামাস নেতৃত্ব টিকে যেত এবং এতে ইসরায়েলের আঞ্চলিক প্রতিদ্বন্দ্বীরা আরও সাহসী হয়ে উঠত।
অন্যদিকে এক বিবৃতিতে হামাস নেতানিয়াহুকে আন্তর্জাতিকভাবে নথিভুক্ত গণহত্যা ও অনাহারের অপরাধ থেকে ইসরায়েল ও এর সেনাবাহিনীকে দায়মুক্ত করতে চাওয়ার জন্য অভিযুক্ত করেছে। সংগঠনটির দাবি, গাজা মুক্ত করার নামে নেতানিয়াহু ব্যাপক বাস্তুচ্যুতি, গুরুত্বপূর্ণ অবকাঠামো ধ্বংস এবং একটি পুতুল প্রশাসন বসানোর পরিকল্পনা করছেন। হামাস অভিযোগ করে, নেতানিয়াহু জিম্মি ইস্যুকে হামলার ন্যায্যতা হিসেবে ব্যবহার করছেন, অথচ বন্দি দশায় ডজন খানেক জিম্মি নিহত হয়েছেন এবং পূর্ববর্তী বিনিময় চুক্তি বাতিল করা হয়েছে। জাতিসংঘের তথ্য উদ্ধৃত করে হামাস জানায়, গাজার শিশুদের মধ্যে অনাহারে মৃত্যু ঘটছে, সীমান্ত ক্রসিংগুলো বন্ধ রাখা হয়েছে এবং ইসরায়েল এমন স্থানে আকাশপথে সহায়তা ফেলছে যা বিপজ্জনক বা সমুদ্রে পড়ে, ফলে আরও হতাহতের ঘটনা ঘটছে। হামাস দাবি করে, ইসরায়েলের পরিকল্পিত অনাহার নীতিতে এখনও পর্যন্ত এক হাজার আটশো এরও বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, দুশো ষাট জনেরও বেশি ফিলিস্তিনি সাংবাদিককে হত্যা করা হয়েছে এবং বিদেশি মাধ্যমকে গাজায় প্রবেশে বাধা দেওয়া হয়েছে। বিবৃতিতে হামাস জাতিসংঘ ও আন্তর্জাতিক সম্প্রদায়কে আহ্বান জানায়, নৈতিক পরীক্ষায় উত্তীর্ণ হতে হলে অবশ্যই হামলা বন্ধ, অবরোধ।
অন্যদিকে সেপ্টেম্বরে ফিলিস্তিনকে স্বীকৃতি দেবে অস্ট্রেলিয়া। ব্রিটেন, ফ্রান্স ও কানাডার পথ অনুসরণ করে এবার ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা নিয়েছে অস্ট্রেলিয়া। আগামী সেপ্টেম্বরে জাতিসংঘ সাধারণ অধিবেশনে এ সিদ্ধান্ত আনুষ্ঠানিকভাবে ঘোষণা করা হবে। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্থনি আলবানিজ জানান, এই স্বীকৃতি কার্যকর হবে তখনই যখন ফিলিস্তিনি কর্তৃপক্ষ হামাসকে ভবিষ্যতের রাষ্ট্রীয় কাঠামো থেকে সরিয়ে রাখার বিষয়ে প্রতিশ্রুতি দেবে। তার ভাষায়, গাজা সংকট সমাধান ও মধ্যপ্রাচ্যে সহিংসতা বন্ধে দুটি রাষ্ট্রভিত্তিক সমাধানই একমাত্র মানবিক ও কার্যকর পথ। ইসরায়েল অবশ্য অস্ট্রেলিয়ার এই ঘোষণাকে সন্ত্রাসবাদকে পুরস্কৃত করার মতো সিদ্ধান্ত বলে আখ্যা দিয়েছে। তারা বলছে, ফিলিস্তিনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দেওয়া মানে হামাসের মতো গোষ্ঠীগুলোর অবস্থানকে বৈধতা দেওয়া। অন্যদিকে ফিলিস্তিনি কর্তৃপক্ষ বলেছে, এই স্বীকৃতি তাদের জনগণের আত্ম। সবশেষ জানিয়ে দেব, তুরস্কে শক্তিশালী ভূমিকম্পে ধসে পড়েছে বহু ভবন। তুরস্কের উত্তর পশ্চিমাঞ্চলীয় বালিকেসির প্রদেশে ছয় দশমিক এক মাত্রার শক্তিশালী ভূমিকম্পে একাশি বছর বয়সী এক নারীর মৃত্যু খবর পাওয়া গেছে। এতে আহত হয়েছে কমপক্ষে আরও উনতিরিশ জন। ধসে পড়েছে ষোলোটি বহুতল ভবন। সোমবার অর্থাৎ এগারোই অগস্ট এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদমাধ্যম বিবিসি। এর আগে রোববার স্থানীয় সময় সন্ধ্যা সাতটা তিপ্পান্ন মিনিটে সিন্দির্গি শহরে এ ভূমিকম্প আঘাত হানে। ভূমিকম্পের কেন্দ্র ছিল ওই শহরেই। তুরস্কের স্বরাষ্ট্রমন্ত্রী আলী ইয়েরলিক কাইয়া জানান, ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করার কিছুক্ষণ পরেই একাশি বছর বয়সী এক নারীর মৃত্যু হয়। ভূমিকম্পে ষোলোটি ভবন সম্পূর্ণ ধসে পড়ে এবং আহতদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। দেশটির দুর্যোগ ব্যবস্থাপনা সংস্থা জানিয়েছে, ভূমিকম্পের কম্পন ইস্তাম্বুল পর্যন্ত অনুভূত হয়েছে।
তুরস্ক ভূমিকম্প প্রবণ অঞ্চলে অবস্থিত। তিনটি প্রধান টেকটনিক প্লেটের সংযোগস্থলে অবস্থিত হওয়ায় দেশটিতে প্রায়ই ভূমিকম্প হয়। দু হাজার তেইশ সালের ফেব্রুয়ারিতে তুরস্কের দক্ষিণ পূর্বাঞ্চলে সাত দশমিক আট মাত্রার ভয়াবহ ভূমিকম্পে পঞ্চাশ হাজারেরও বেশি এবং প্রতিবেশী সিরিয়ায় আরও পাঁচ হাজার মানুষের মৃত্যু হয়েছিল। ওই ভূমিকম্পে দু বছরেরও বেশি সময় পেরিয়ে যাওয়া সত্ত্বেও এখনও লাখো মানুষ বাস্তুচ্যুত অবস্থায় রয়েছে।